দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদ-উল আজহা। ঈদের নামাজের পর পশু কুরবানির মধ্য দিয়েই শুরু হয় এই ঈদের তাৎপর্য। কোরবানির ঈদকে ঘিরে বাড়ছে কামারপাড়ার কর্মকারদের ব্যস্ততা। ঈদকে সামনে রেখে সকাল থেকে রাত অবধি চলে উত্তপ্ত লোহাকে বিভিন্ন আকৃতিতে রূপদানের কাজ। সারা বছর ধরে প্রায় ঢিলেঢালাভাবে চলা কামারপল্লীগুলো ঈদ ঘনিয়ে এলেই জীবন্ত হয়ে ওঠে। রংপুরের কামারপল্লীগুলোতে ঘুরে দেখা যায় তাদের ভীষণ ব্যস্ততা। টুংটাং শব্দে মুখর কামারপল্লীগুলো। ক্রেতাদের চাহিদা মেটাতে তৈরি করা হচ্ছে দা, বটি, ছুরি, চাপাতি, মাংস কাটার সব সরঞ্জামের বেচা বিক্রিও জমে উঠেছে।
টাকা বস্তা।
তবে কয়লা, লোহা ও শ্রমিকের মজুরি বেড়ে যাওয়ায় হিমশিম খেতে হচ্ছে এই শিল্পের সঙ্গে সংশ্লিষ্টদের।
লোহা 120 টাকা কেজি, তাতে আমাদের ব্যবসা এবার নাই। আমাদের ব্যবসা খুব খারাপ। অন্য অন্য বছরের চেয়ে এবার ব্যবসা খারাপ। আমাদের আর এইরকম ধরনের ব্যবসা আর হবে না। আগে যেমন ব্যবসা করছিলাম, এবার ব্যবসা নাই।
বর্তমান 600 টাকা পিস। লোহা হলো 120 টাকা, 120 টাকা কেজি স্প্রিং। ভালো করে জিনিস বানিয়ে দিচ্ছি, জিনিস বিক্রি করে বানিয়ে 600 টাকা মনে করেন কি 25 টাকা করে টাকা হয়, 400 টাকা 500 টাকা খরচ হয়, 100 টাকা 150 টাকা লাভ হলে আমরা বিক্রি করি। পরিশ্রম ব্যবসা এবারকার নাই বাবা।
কামারের মোড় রংপুর থেকে সাজেদুল করিম, Sotterkontho 24.com।